সকাল সকাল বাড়িতে হইচই পড়ে গেছে, কারণ আজকে জাংকুক ভাইয়া আসছে। উনি আবার সদা সবসময় গুছানো পরিবেশ পছন্দ করে, কোথাও ময়লা থাকতে পারবে না, খাবার টেবিলে আশেপাশে কেউ খোলা চুল রেখে হাঁটতে পারবে না, আরো যত সব হাবিজাবি নিয়ম ভরে রেখেছেন বাড়িটা। এভাবে একদিক দিয়ে শান্তি যে সবসময় বাড়িতে থাকে না, বেশিরভাগ সময় কাজের সূত্রে ঢাকায় থাকেন। আবার এমন না যে ওনার থেকে মুরব্বী এই বাড়িতে আর কেউ থাকে না। বড় চাচু আছে, আমার আব্বু, তারপর ছোট চাচু আছেন, কিন্তু সবাইকে কি খাইয়েছে কে জানে। জাংকুক বলতে সবাই ওকে। জাংকুক বলেছে তাহলে এটাই ঠিক, জাংকুক বলেনি তাহলে এটা জীবনেও হবে না। বড় চাচু এখানকার মেয়র, ওনার কথায় কত মানুষ উঠে বসে, কিন্তু সেও তার দামড়া ছেলের কথায় উঠে বসে। সবাই ভয় শ্রদ্ধার সাথে আরো একটা জিনিস জাংকুক ভাইয়াকে ফ্রিতে দেয়, তা হলো অফুরন্ত ভালোবাসা। আমার এসব দেখলে গা জ্বলে যায়। জ্বলে যাওয়ার জন্য যথেষ্ট কারণ আছে। স্কুলে গন্ডি পেরোনোর পর আমার বান্ধবীরা এই গ্রাম ছেড়ে কেউ ঢাকা তো কেউ অন্য শহরে উড়াল দিচ্ছে। আমিও এই শাসনের জীবনে অতিষ্ঠ হয়ে পড়লাম। এসব নিয়ম কানুন ভেঙে ফেলতে চাইলাম, যা এখানে থাকলে কখনোই সম্ভব না। তাই আব্বুর কাছে বললাম, আমি ঢাকা যেতে চাই আব্বু, ওখানকার কোনো কলেজে অ্যাডমিশন নিয়ে হোস্টেলে থেকে পড়াশোনা করতে চাই। আব্বু আম্মু প্রথমে রাজি না হলেও আমার জোরাজুরির কারণে পরে ঠিকই রাজি হয়ে যায়। কিন্তু বাধা দিল জাংকুক ভাইয়া। সেদিন সন্ধ্যায় হুট করে ঢাকা থেকে চলে এলেন। রাতে খাবার টেবিলে যখন আম্মু বললেন, তে বলেছিল ওর সব বান্ধবীরা নাকি ঢাকায় অ্যাডমিশন নিচ্ছে, তেও যেতে চাচ্ছে, তে একটা ভালো কলেজে। আম্মু আর কথা শেষ করতে পারে না, তার আগে ভ্রু কুঁচকে জাংকুক ভাইয়া আমার দিকে তাকিয়ে বললেন, ঢাকায় যাবার কি দরকার আছে? এখানে কি কলেজ নেই? আর মামুনি, তুমি কিভাবে রাজি হও? বুঝেটা কি ও? বাসা ছেড়ে কোথাও কখনো একা থেকেছে? তার থেকে ভালো এখানে থেকে পড়াশোনা করুক। আমার সব স্বপ্ন চোখের সামনে এভাবে ভেস্তে যেতে দেখে প্রায় চেঁচিয়ে বলে উঠলাম, আমি মানিয়ে নিতে পারবো ভাইয়া? রাক্ষসের দৃষ্টি নিয়ে আমার দিকে তাকালো জাংকুক ভাইয়া। তোর কাছে জিজ্ঞেস করেছি আমি। আমি খাওয়া শেষ না করে উঠে এলাম। রাতে আব্বু বাসায় এলে চেঁচামেচি করতে লাগলাম, আমার জীবনের সিদ্ধান্ত আমি নেব, উনি নেবার কে? আরো বেশি খারাপ লাগছিল কারণ আব্বু আম্মু রাজি ছিলেন আমাকে ঢাকা পাঠানোর জন্য, কিন্তু শুধুমাত্র জাংকুক ভাইয়ার কথার জন্য আমি যেতে পারছি না। আমার কান্না থামছিলই না। জাংকুক ভাইয়া এবার রুমে এসে আমার দিকে তাকিয়ে রইল কিছুক্ষণ, তারপর আব্বুকে বলল, চাচু, আমার যা ভালো মনে হয়েছে আমি তাই বললাম, এবার তোমার ইচ্ছা। আমি জাংকুক ভাইয়ার কথা স্পষ্ট বুঝে গেছি আমার ঢাকায় যাওয়া ক্যান্সেল, কারণ ওনার কথা নড়চড় করার মতো সাহস এই বাড়িতে কারোর নেই। রাতে ছাদে বসে একা একা কান্না করছিলাম। হঠাৎ করে চুলে টান অনুভব করলাম, মনে হচ্ছে কেউ তার সমস্ত শক্তি দিয়ে আমার চুল টেনে ধরেছে। পিছন ফিরতেই দেখি জাংকুক ভাইয়া রক্তচক্ষু নিয়ে আমার দিকে তাকিয়ে আছেন। আমার কোমর ধরে ছাদের চওড়া রেলিং এর উপর বসিয়ে দিলেন। এক হাতে তখনও চুল ধরে আছেন। কি ছাদের উপর থেকে হাত পা বেঁধে ফেলে দিই তোকে, তারপর ভাঙা পা ঠিক করাতে ঢাকায় যাবি, পা টানা দিয়ে হাসপাতালের বেডে শুয়ে থাকবি। এত ঢাকায় যাবার শখ কেন তোর? শখ মিটিয়ে দিই এখন। আমি কোনো কথাই বলছিলাম না, শুধু ফুপিয়ে কেঁদেই যাচ্ছিলাম। এমনিতে আমার উচ্চতা ভীতি আছে, তারপর যে জোরে চুল আর কোমর ধরেছে তাতে আমি এক চুলও নড়তে পারছি না। আমাকে চুপ থাকতে দেখে জাংকুক আরো রেগে গেল। এবার ধমকে উঠলেন, কি হলো, কথা বলছিস না কেন? তোর মতো একটা পুচকে আমার কথার অবাধ্য হোস, সেটা সহ্য করবো না আমি। এই ফার্স্ট আর লাস্ট ওয়ার্নিং, এরপর থেকে এসব বরদাস্ত করবো না আমি। ছাদে নিয়ে এসে ছাদ থেকে সোজা নিচে ফেলে দেবো আমি, মনে রাখিস। কথাটা বলেই জাংকুক হন হন করে সিঁড়ি বেয়ে নিচে চলে যায়। রাতে না খেয়ে খাবার টেবিল ছেড়ে উঠে গিয়েছিলাম। সকালেও রাগ করে খাইনি। দুপুরে খেতে যখন ডাইনিং টেবিলে যাব ঠিক তখনই জাংকুক ভাইয়া বলল, এই বেলাও তুই না খেয়ে থাক, এটা তোর অবাধ্যতার শাস্তি। কলেজ, বাসা আর কোচিং এ আমার জীবন আটকে রইল। একদিন কলেজে ফ্রেন্ডদের সঙ্গে কলেজ থেকে একটু দূরে ঘুরতে গেলাম। কোথা থেকে অনেকগুলো ছেলে এসে হাজির। ওদের সবাইকে বড় চাচুর সঙ্গে দেখেছিলাম একবার আমাদের বাসায় আসতে। এসে আমাকে জিজ্ঞেস করলো, আপু এখানে কি করছো? কোনো কাজ থাকলে বলো, আমরা করে দিচ্ছি। কোনো কাজ নেই, এমনি এসেছি। বলতে একজন একটা ফোন ধরিয়ে দিল, কথা বলতে বলল। কিছু বুঝলাম না আমি। তারপরও আস্তে আস্তে ফোনটা হাতে নিয়ে হ্যালো বলতেই রক্তিম করা কণ্ঠে বলে উঠল জাংকুক ভাইয়া, কলেজে কি ঘুরতে যাস? এই জন্যই ঢাকা আসতে চাইছিলি তাই না? চুপচাপ বাসায় যা। ধমকে সুরে কথাগুলো বলল জাংকুক ভাইয়া। আমার চোখে পানি চলে আসলো। চুপচাপ বাসায় চলে গেলাম আমি। তারপর থেকে আবার সেই আগের রুটিনে আমার দিন কাটতে লাগলো। সকাল সকাল তে বিছানার উপর বসে এতক্ষণ জাংকুকের কথাই ভাবছিল, কারণ তের অপছন্দের মানুষটা আজকে বাড়িতে আসছে। তের প্রত্যেককে গিয়ে জিজ্ঞেস করতে ইচ্ছে করে, এত নাচানাচি কিসের? হ্যাঁ, কোন বাল আসছে যার জন্য এত খুশি? দরজায় কে যেন নক করছে। সকাল সকাল এতক্ষণ এই জাংকুকের নাম জপলতে। আজ নিশ্চিত দিনটা ভালো যাবে না। এলোমেলো চুলগুলো বেঁধে বিছানা থেকে উঠে গিয়ে দরজা খুললো তে। কি রে তে, তুই এখনো উঠিসনি কেন? আজ ছুটির দিন আম্মু, এত সকাল সকাল উঠে কি হবে? জাংকুক আসছে। তো আমি কি করবো আম্মু? তোমাদের আদরের ছেলেকে মাথায় নিয়ে নাচবো?
বেয়াদবের মতো কথা বলছিস কেন তে? এসব কি ধরনের কথা? তে দরজা ছেড়ে রুমে এসে বিছানার চাদর ঠিক করতে লাগলো। এত কথা ভালো লাগে না, যাকে সহ্য হয় না তাকে নিয়ে এত কথা বলতেও ইচ্ছে হয় না। তের মা আয়ু তের পিছন পিছন রুমে আসে। তে, তুই কি জাংকুকের সামনে এভাবে কথা বলবি? বিছানা ঝাড়ার ঝাড়ুটা হাত থেকে নিচে ফেলে দিল তে। না আম্মু, ভুলেও না, আমাকে কি পাগলা কুকুরে কামড় দিয়েছে? জাংকুক ভাইয়া আসার সাথে সাথে আমি তার পা ধরে ঝুলে পড়ব। সে যে ঝুলবো ঝুলেই থাকবো, লাথি দিলেও ফেলতে পারবে না। তের মা কিছুক্ষণ কড়া দৃষ্টিতে তাকিয়ে থাকলো তের দিকে, তারপর কিছু না বলে বের হয়ে যায় রুম থেকে। বিছানা ঠিক করে ফ্রেশ হয়ে নিচে নামলো তে। ঘড়িতে 6:30 বাজে, এর মধ্যে সবাই উঠে পড়েছে। এত তাড়াতাড়ি ওঠার কারণ একটাই, কারণ আজকে জাংকুক বাড়িতে আসছে। জাংকুক 8টার দিকে এসে বাড়িতেই নাস্তা করবে। তে জাংকুকের সামনে পড়ার কোনো ইচ্ছা নেই। কিচেনে এসে এক কাপ চা আর 2 পিস বিস্কিট নিয়ে আবার রুমে চলে এলো তে। চা খেয়ে একটা বই হাতে নিয়ে বসতেই দরজায় আবার কেউ নক করলো। চা খাওয়ার পর মনটা যে ফ্রেশ হয়েছিল তা পরক্ষণে বিগড়ে গেল তে। আবার যদি আম্মু আসে তো একটা দফা রফা হয়ে যাবে এবার। চেঁচিয়ে উঠল তে। কে? একটু পরে চোখে চশমা, বাঁকড়া চুল ওরা একটা মাঝারি সাইজের মাথা তে দরজার পর্দার পাশ থেকে উঁকি দিল। ইয়োনো। ইয়োনোকে দেখে ফিক করে হেসে দিল তে। ইয়োনো হচ্ছে তে ছোট চাচুর ছেলে, সে আবার ক্লাস 9-এ পড়ে। সবার মতো জাংকুককে ভালোবাসলেও এই ছেলে তের পুরাই ভক্ত। কিরে, তুই এভাবে উঁকি দিচ্ছিস কেন? ভেতরে আয়। যে জুড়ে চেঁচালে তাতে আর ভেতরে আসতে ইচ্ছা করছে না। ঢং করিস না, কিছু বলবি? হ্যাঁ, যেভাবে চেঁচালে তাতে আর মুখ থেকে কথা বের হচ্ছে না আমার। মাফ চাই ভাই, যা বলার জলদি বল। বড় মা নিচে ডাকছে। বড় মা হচ্ছে তের বড় চাচি। তেরা গোষ্ঠী শুদ্ধ ভাই বোন সবাই জাংকুকের মা জিনকে বড় মা বলেই ডাকে। তে নিশ্চিত বড় মা জাংকুকের থেকে তেকে বেশি ভালোবাসে। এই মানুষটা সব কথা শুনতে ইচ্ছে করে তে, কিন্তু নিচে যাওয়ার কথাটা তে মানতে পারল না। তে ওনাকে বলল, আমার মাথা ব্যথা করছে, নিচে যাব না এখন। তে জানে মাথা ব্যথার কথা বললে আর কেউ তাকে জ্বালাতে আসবে না। ইয়োনো ভ্রু কুঁচকে তে দিকে তাকিয়ে রইল। আসলে কি মাথা ব্যথা করছে? এই ছেলেটা খুবই বুদ্ধিমান, সব কিছু বুঝে যায়, কিন্তু এখন বুঝতে পারলেও কিছু করার নেই। হাতে থাকা বইটা বন্ধ করে উঠে দাঁড়ালো তে।
তোর কথায় মাথা ব্যথা এসে যাবে এখন, যা ভাগ এখান থেকে। বাবা যে একটা মাথা। কথাটা বলে ফিক করে হেসে চলে গেল ইয়োনো। দরজা বন্ধ করে দিল, চুপচাপ নিজের ঘরে বসে রইল। কিছুক্ষণ পর তের মনে হলো কেউ তার দরজার সামনে দাঁড়িয়ে আছে। কেন মনে হলো জানে না, তবে মনে হলো আসলে কেউ দাঁড়িয়ে আছে। আস্তে আস্তে দরজা খুলল তে, কিন্তু কাউকে দেখতে পেল না। তে আবার এসে বই নিয়ে শুয়ে পড়ল। তেদের বাসায় নিয়ম রয়েছে, সকাল দুপুর আর রাতে সবাই একসাথে খাবার খাবে। যে যতই ব্যস্ত থাকুক না কেন সবাই একসাথে খাবার খাবার যথেষ্ট পরিমাণ চেষ্টা করবে। সকালটা রুমে আটকে থাকলেও তে জানতো দুপুরে এই জাংকুকের সামনে যেতে হবে। জাংকুককে দেখলেই তের মাথায় ধপ করে আগুন জ্বলে ওঠে। তে যেতে চায় না জাংকুকের সামনে। একটা সাদা কাগজে বড় বড় অক্ষরে লিখল, আমার মাথা ব্যথা করছে, আমি ঘুমাচ্ছি, কেউ ডাকবে না। তারপর সেটা দরজায় সেটে দিয়ে শুয়ে পড়ল তে। দুপুরে ঘুমানোর বদ অভ্যাস এমনিতে আছে, তার উপর সকালে তাড়াতাড়ি ঘুম থেকে উঠাই একটু পরে ঘুমিয়ে পড়ল তে। ঘুম ভাঙল 3:30টার দিকে। গোসল করে আসতে আসতে 4:30 বেজে যায়। দরজা খুলে পা টিপে টিপে রুম থেকে বের হলো তে। তে টানানো নোটিশে একটা কঙ্কালের ছবি আঁকা। নিশ্চয়ই এটা ইয়োনোর কাজ। খিদেই পেট চলছে। তে সোজা চলে গেল কিচেনে। কি রে তে, এভাবে বিড়ালের মতো হাঁটছিস কেন? হঠাৎ কথা বলে চমকে উঠল তে। পিছনে তাকিয়ে দেখলো তার ছোট কাকিমা লিসা। তে কোনো কথা বলল না, খাবার প্লেট হাতে নিয়ে খেতে শুরু করলো। কোথা থেকে তের বড় মা জিন এসে হাজির। কিরে, তোর মাথা ব্যথা কমেছে তে? হুম। আস্তে খা, গলায় বাঁধবে তো। কথা বলো না, তাহলে বাঁধবে না। খাওয়া শেষে কিছুক্ষণ বাগানে হাঁটাহাঁটি করে তে। জাংকুক বাড়িতে নেই, মনে হয় তার বন্ধু বান্ধবদের সঙ্গে দেখা করতে গেছে। তে আরাম করে বাড়ির আনাচে কানাচে ঘুরে বেড়ায়। সারাদিনটা ঘরবন্দি ছিল যেহেতু। রাতে খেয়ে রুমে চলে আসে তে। জাংকুক এখনো বাসায় আসেনি। এতদিন পরে বাসায় এসেছে, নিশ্চয় মন ভরে আড্ডা দিচ্ছে। বাহ, জাংকুকের বাচ্চা, নিজের বেলায় 16 আনা, আমার বেলায় শুধু আধা না। আল্লাহ তোর বিচার করবে শয়তান। বিছানায় শুয়ে শুয়ে কতক্ষণ জাংকুককে গালি দিল তে। ইয়ারফোন কানে দিয়ে রুম থেকে বের হইতে। ঘুম আসছে না, আসবে কিভাবে? দুপুরে যে মরার মতো ঘুমালো, তাতে তো রাতে জিন্দা লাশের মতো ঘোরাফেরা করাই স্বাভাবিক। ঘড়ির কাঁটায় রাত 2টো বাজে 10 মিনিট। কানে ইয়ারফোন লাগিয়ে ছাদে চলে এলো তে। সাইড থেকে একটা টুল নিয়ে খুব সাবধানে রেলিং এর উপর চড়ে বসলো তে। পা ঝুলিয়ে কানে ইয়ারফোন লাগিয়ে গান শুনছে। মৃদু বাতাসে চুলগুলো ছেড়ে দিয়ে তে মনে মনে ভাবে, ভূত ধরলে ধরুক না, কয়েকটা পেতনি এসে আমার চুলে বাসা বাঁধুক, নইলে উড়িয়ে নিয়ে যাক কোনো আম গাছের মগডালে বসিয়ে দিক। I don't care. কিন্তু ভূতেও ধরলো না, অন্য কিছু ধরে তেকে।
কে একজন এসে তের পিছনে দাঁড়ায়। তার গরম নিঃশ্বাস এসে তের ঘাড়ে লাগছে। তের পুরো শরীর জমে যাচ্ছে। এ বাড়িতে শুধু একজনে এত রাতে ছাদে আসে, সেটা হলো জাংকুক।